একটু স্লোগান হলে ভালো হতো না?
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। আজকের এই দিনে তোমায় মনে পড়ে, তোমায় পড়ে মনে, আজকের এই দিনে, আজকের এই দিনে তোমায় মনে পড়ে, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, যুবলীগের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুবলীগের পক্ষ থেকে, শান্ত ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, শান্ত ভাইয়ের পক্ষ থেকে। সারা দেশে কোনো নেত্রী আছে? ওই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? ওই কোন নেত্রী? শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, আবার বলো, শেখ হাসিনা, শেখ হাসিনা, গরিব দুঃখী, শেখ হাসিনা, আমার নেত্রী, শেখ হাসিনা, আমাদের শেখ হাসিনা, উন্নয়নে শেখ হাসিনা, উপকার, শেখ হাসিনা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। আজকের এই দিনে তোমায় পরে মনে, উচিত তোমায় পরে মনে, আজকের এই দিনে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। অ্যাকশন, অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, জয় বাংলা, জয় বাংলা।
তোমরা সামনে পেজটা একটু খালি করে দাও।
কথা বলো না।
এই, কেউ কথা বলো না।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ময়মনসিংহ জেলা যুবলীগের পক্ষ থেকে এই প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণ করে রাখার জন্য ময়মনসিংহ জেলা যুবলীগ এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করেছিল। আজকে আমরা সেই বর্ণাঢ্য র্যালি শেষ করে এই দলীয় কার্যালয়ে এসেছি। আজকে আমাদের অত্যন্ত গর্ব এবং অহংকারের ব্যাপার, আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী হতে পেরেছি, জয় বাংলা স্লোগান দিতে পেরেছি। যে আওয়ামী লীগের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, এই দেশের মানুষ নিজের অধিকার ফিরে পেয়েছে, এই দেশের মানুষ ভোটের অধিকার ফিরে পেয়েছে, এই দেশের মানুষ শিক্ষার অধিকার ফিরে পেয়েছে, রাত্র নিরাপদে মাথা গোঁজার ঠাঁইটুকু করে দিয়েছে আওয়ামী লীগ। আজকে আওয়ামী লীগের বিকল্প বাংলাদেশে আছে বলে আমার কিছু মনে নাই। তাই আমি আজকের এই দিনে অত্যন্ত আনন্দের সহিত সকলকে ধন্যবাদ জানাই, যারা মিছিল করেছেন এবং যারা এই মিছিলকে সমর্থন করেছেন এবং বাংলাদেশের এই স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে যারা বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য রাজপথকে বেছে নিয়েছে, আওয়ামী লীগের পতাকে পতাকাকে বেছে নিয়েছে, বঙ্গবন্ধুর আদর্শকে বেছে নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আবার বাংলাদেশ আওয়ামী লীগের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই র্যালি শেষে সকলকে ধন্যবাদ জানাই আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার স্লোগান হোক। দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা লক্ষ্য করেছেন ময়মনসিংহের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী যুবলীগের বিশাল হ্যাঁ সংগ্রাম উন্নয়ন অর্জনে গৌরব করছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা দোয়া মাহফিল আয়োজন করছে ময়মনসিংহের জেলা যুবলীগের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন জেলা যুবলীগের সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট আজহার ইসলাম আজহার মহোদয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।